আমি খুবই ফরচুনেট যে আমি এত কম টাইমে হচ্ছে নমিনেশন পেয়েছি and I am really looking forward to it. So আমার জনগণ আমাকে খুব ভালোবাসে, সো আমার মনে হয় যে এটা আমার জন্য সব থেকে বড় পাওয়া। আনফর্চুনেটলি এখন পর্যন্ত ব্যাটে বলে মিলে নাই কারোর সাথে। আল্লাহ যদি চায় সঠিক সময় সঠিক মানুষ আমি পেয়ে যাব। দর্শকের ছাড়া আমার মনে হয় আমার জার্নিতে শুরুর থেকে যারা ছিল, পিপলু আর খান, মিজানুর রহমান আরিয়ান, কো আর্টিস্ট বলতে গেলে অপূর্ব ভাইয়া had a very big push আমার ক্যারিয়ারে। সো কম বেশি সবাই, আমি সাবরিনা আরিয়ান আপু, আশফাকুজ্জামান বিপুল, আসলে নাম মনে করে মেনশন করে আমি শেষ করতে পারবো না। আমাকে আমার খারাপ সময় ভালো সময় যারা আমাকে সাপোর্ট করেছে, I am grateful to each and everyone. আমার জার্নিটা আসলে স্টার্ট হয়েছে ফ্রম টিভিসি, প্যারাশুট এক্সট্রা কেয়ারের একটা বিজ্ঞাপন থেকে, সাবরিনা আরিয়ান আপু রান আউটের। সো ওখান থেকে আমার হাতে খড়ি। আমি আমাকে রেটিং করতে পারবো না, এটা আমি যেদিন পারবো সেদিন হচ্ছে আমি আসলে চেষ্টাটা কমিয়ে দিব। মানে আমাদের নিজেদের ফ্লস ধরার আসলে শেষ নেই, তো আমি কখনো পারবো না এটা।